নমস্কার, আমার নাম কৃতীশা পাল। আমি শিলিগুড়ি জংশনে থাকি। আমি আবৃত্তি কম্পিটিশনের খ বিভাগে অংশগ্রহণ করছি। আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু কাব্যগ্রন্থের ব্যাকুল কবিতাটি বলছি। অমন করে আছিস কেন মাগো, খোকারে তোর কোলে নিবি না গো? পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবিস আপন মনে, এখনো তোর হয়নি তো চুল বাঁধা, বৃষ্টিতে যায় মাথা ভিজে। জানলা খুলে দেখিস কি যে কাপড়ে যে লাগবে ধুলো কোঁদা। ওই তো গেল চারটে বেজে, ছুটি হলে স্কুলে যে দাদা আসবে, মনে নেই কষিটি। বেলা অমনি গেল বয়ে, কেন আছিস অমন হয়ে? আজকে বুঝি পাসনি বাবার চিঠি? পেয়াদাটা ঝুলি থেকে সবার চিঠি গেল রেখে, বাবার চিঠি রোজ কেন সে দেয় না? পড়বে বলে আপনি রাখে, যায় সে চলে ঝুলি তোখে। পেয়াদাটা ভারী দুষ্টু সে না। মা গো মা, তুই আমার কথা শোন, ভাবিস রে মা অমন সারাক্ষণ। কালকে যখন হাটের বারে বাজার করতে যাবি পারে, কাগজ কলম আনবে বলিস ঠিকে। দেখো ভুল করবো না কোনো, ক খ থেকে মূর্ধন্য বাবার চিঠি আমি দিব লিখে। কেন মা তুই হাসিস কেন? বাবার মতো আমি যেন অমন ভালো লিখতে পারি না কো। লাইন কেটে মোটা মোটা বড় বড় গোটা গোটা লিখবো যখন তখন তুমি দেখো। চিঠি লেখা হলে পরে বাবার মতো বুদ্ধি করে ভাবছ দেব ঝুলির মধ্যে ফেলে? কখনো না, আপনি নিয়ে যাব তোমায় পড়িয়ে দিয়ে। ভালো চিঠি দেয় না ওরা পেলে। নমস্কার।